একটা প্রশ্ন করতে হবে যারা এত বছর ধরে গত ষোলো বছর ধরে এই জেল জুলুম অত্যাচার গুম খুন এবং হত্যার সংস্কৃতি বজায় রেখেছে তাদেরকে কারাই বাংলাদেশ থেকে সেফ এক্সিট দিয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে কাদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় প্রশ্রয় দেওয়া হয়েছে কারা সাথে জড়িত তাদেরকে খুঁজে বের করতে হবে পৃথিবীর ইতিহাসে আর কোথাও নেই একই সাথে শিক্ষক বুদ্ধিজীবী অভিনেতা নায়ক পেশাজীবী শ্রমজীবী একই সাথে আজকে আমাদের সময় এসেছে তাদেরকে খুঁজে বের করা যেই ডাক্তার সেদিন আহতদেরকে চিকিৎসা দেয়নি যেই জনগণের পয়সার কেনার বুলেট যাদের দরকার ছিল যে বিজেপি থাকার দরকার ছিল সীমান্তে তাদেরকে ডেকে এনে তাদেরকে দিয়ে কারাগুলি চালিয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে আমার পুলিশ ভাইদেরকে কারা ব্যবহার করেছে তাদেরকে খুঁজে বের করতে হবে যাদের কলম এই ফেসিবাদের পক্ষে লিখেছে এই কলমগুলোকে ভাঙতে হবে জয় জার জার জীবা এই ফ্যাসিবাদকে সমর্থন জুগিয়েছে এই জীবা গুলোকে আটকাতে হবে যেই নায়ক যেই অবিনাতা যারা সিনেমা বানিয়েছে এই ফ্যাসিবাদের পক্ষে লক্ষ লক্ষ কোটি দস্তা কাগজ এই ফ্যাসিবাদের পক্ষে সমর্থন জুগিয়েছে এই কাগজগুলোকে পোড়াতে হবে প্রিয় সহযোদ্ধা আমরা দেখেছি গত বছরে আলেমুল আমাদেরকে যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছে যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছে তাদেরকে যখন জেলে নিয়ে যাওয়া হতো তাদের কোমরের রশি আছে তাদেরকে জেলে নিয়ে যাওয়া হতো কিন্তু আমরা দেখছি আজকে যাদের হাতে দুই হাজার শহীদের রক্তের দাগ লেগে আছে তারা যখন জেল থেকে বের হয় মনে হয় শ্বশুরবাড়িতে বাড়িতে পিকনিক করতে আসছে আমরা খবর পেয়েছি ক্যান্টনমেন্ট গুলাতে জেলখানা গুলাতে নাকি রাতের বেলায় ব্যাডমিন্টন খেলার আয়োজন করা হয় প্রশাসন পুলিশ প্রত্যেকটা স্তরে স্তরে এই ফেসিজমের আখড়া গড়ে উঠেছে প্রত্যেকটি জায়গা থেকে ফেসিবাদকে উৎখাত করতে হবে প্রিয় সহযোদ্ধা আপনারা জানেন একাত্তরকে পুঁজি করে আওয়ামী লীগ গত ষোলোটা বছর শত মায়ের বুক খালি করেছে শত স্ত্রীকে বিধবা করেছে শত সন্তানকে এতিম করেছে যত মাকে সন্তান হারা করেছে এই একাত্তর কে পুঁচি করে যারা এই একাত্তর কে আওয়ামী করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে প্রিয় সহযোদ্ধা একাত্তর কে পুঁচি করে যাদের যাদের ইজ্জত লুণ্ঠন করা হয়েছে যাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে যেই ফ্যামিলিগুলোকে মানুষের সামনে লজ্জিত করা হয়েছে সেই ফ্যামিলিগুলোর ইজ্জত ফিরিয়ে দিতে হবে প্রিয় সহযোদ্ধব আপনারা দেখেছেন প্রশ্নবিদ্ধ এক বিচারের মধ্য দিয়ে আমাদের দেশের উল্লেখযোগ্য আলেমদেরকে ফাঁসিতে চুলিয়ে হত্যা করা হয়েছে আমরা এই বিচার নিশ্চিত করা পর্যন্ত তুলিয়ার কোন শক্তি নাই আমাদেরকে রাজপত্যক উৎখাত করবে প্রিয় সহযোদ্ধ আপনারা জানেন ক্ষমতার লুভে অনেক রাজনৈতিক দল আওয়ামী লীগকে মাফ করে দেওয়ার আলাপ তুলেছে আমরা আপনাদেরকে বলতে চাই মন্ত্রিত্বের লুভে, ক্ষমতার লুভে সংসদের যাওয়ার লুভে আপনি যদি মনে করে থাকেন এই আওতাল রাস্তায় রক্ত দিয়েছে এবং এই রক্তের উপর এই পিচ্ছে রক্তের উপর দিয়ে আপনি সংসদে যাবেন তাহলে মনে রাখবেন জাতীয় হিসেবে পরিচিত হবেন যেই আওয়ামী লীগ এখনো পর্যন্ত সরি পর্যন্ত বলে নাই এখনো পর্যন্ত তার অপরাধ স্বীকার করে নাই তাদের সাথে কিসের রিকনসিলিয়েশন তারা ক্ষমা চাওয়ার আগে তারা ক্ষমা চাওয়া তো দূরে থাক তার এখন হত্যার হুমকি দিচ্ছে বিদেশে বসে কিন্তু আমরা দেখছি মুরব্বিদের মধ্যে তাদের জন্য মায়া হচ্ছে মনে রাখবেন যারা এই রিকনসিলিয়েশনের আলাপ তুলছেন আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে যাচ্ছেন আপনারা ক্ষমতামুখী আর আমরা হতো এবং যারা জীবন্ত শহীদ আমরা হচ্ছে জনতামুখী যতদিন পর্যন্ত না যতদিন পর্যন্ত না আওয়ামী লীগের বিচার নিশ্চিত হবে ততদিন পর্যন্ত আগে বিচারের প্রশ্ন আমি মুরব্বীদেরকে বলতে চাই যারা বিশেষজ্ঞ রাজনীতিবিদ আছেন যারা রাজনীতি করছেন আপনারা ক্ষমতায় যাবেন গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে এগুলোর জন্য আমরা আন্দোলন করেছি কিন্তু আওয়ামী লীগের বিচার নিশ্চিতের পূর্বে তাদেরকে যদি আপনারা রাজনীতির ময়দানে ফিরিয়ে আনতে চান তাহলে এই আহতদের রক্তের উপরে পাড়া দিয়ে আপনারা তাদেরকে বাজে হবে